ছয়টা মাস ধরে আমারে দেখতে পারে না, এতদিন পরে এসে শুধু আমার একটু দেখার লাইগা।
আপনার অক্কল একটা দুই দিন না যাইতে ছুট দিয়ে বলেন, ছুট দিয়ে বলেন, একটা মুরগির মাংস দিয়ে ভাত পান, তাই না?
দেখো, আমার ছেলের বউর সংসারে যদি কোনো অশান্তি হয়, আমার ছেলের বউ যদি কোনো মনে কষ্ট পায়, তাহলে কিন্তু আমি কেউ শান্তিতে থাকতে দিব না।
তুই খাবি না মা?
তাই
মা, এটা কি করলে? আমার বাবার সারা বাবু নিয়ে নিলে?
বোঝো না কেন নিছি? আমার মায়ে যে আইছে, আমার মায়ে কি খেলি? আমি তো পাতুলির মধ্যে দেখলাম একটা বানাও নাই। তুমি তোমার বাপের লেগে সব খবর কাইসা কিছু নিয়েছো কেন? আমার মায়ে খাইবো না?
আম্মা, আপা বাড়িতে আসবো এটা আপনি আমার আগে কইলে তো আমি চাউল বেশি করে নিতাম।
ও মা, সবসময় আমার মায়ে বইলা কই আইবো? হ্যাঁ, সবসময় তোমাকে খবর দিয়ে বুঝ আমি আইতাছি, তোমরা এত কিছু রান্ধো, তোমার বাপে দুদিন পর পর আয় কি করতে আমি বুঝি না তো।
আম্মা, আপনি আব্বার এমন করে অপমান করেন না। আব্বা তো অনেক দিন পর আইছে, ছয়টা মাস ধরে আমারে দেখতে পারে না, এতদিন পর আইছে শুধু আমার একটু দেখার লাইগা।
শোনো, তোমার বাপের গরম ভাত রাইন দেখাও, দুই ভাত বেশি খাইবার পারবো। আর শুনেন বিয়ে, আপনার অক্কল একটা দুই দিন না যাইতে ছুট দিয়ে আয় পড়েন, ছুট দিয়ে আয় পড়েন, একটা মুরগির মাংস দিয়ে ভাত পান, তাই না? আপনার কি রান্না কেউ খাওয়ায় না নাকি করে খাওয়ানি নাই? আমি তো কিছু বুঝলাম না।
মারে থাক, বিএন সাহেব যেহেতু তার মেয়ের জন্য খাবার নিতেছে, আমি পরে খামুনি। বিএন সাহেব আপনি খাবার নিয়ে যান।
এটা আমার মাইয়াই দেবো।
আব্বা, আপনি কিছু মনে করেন না, আমার শাশুড়িটা এমনই, রাগ উঠলে অনেক কিছু কর, কিন্তু মনটা অনেক ভালো, আমার অনেক আদর করে।
হ মা, আমি বুঝতে পারছি তোরে যে কতটুকু আদর করে আর তুই যে কি সুখে আছোস, এটা আমি তোর শাশুড়ির ব্যবহারে বুঝতে পারছি।
আব্বা, তুমি তুমি চিন্তা করো না, বসো, আমি রান্নাটা বস।
না রে মা, তোর আর কষ্ট করে রাঁধতে হবে না, আমি আর খামো না, আমি বাড়ির যেয়ে খামো না। তুই বরঞ্চ ভালো থাকিস মা, আমি আজকে যাই।
কিরে মা, দর খায় নি বাবারে, কত দূরে তাইছস?
আরে খা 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 তো।
তুই তো জানোস না, এই জান তোমার একটা রাত আছে, তুই দিয়ে গেলি না। এই রাত আমি জন্ম করছি, তিন দিন ধরে আমি মাংস নিয়ে ভুনা করে করে তোর লেগে ধুইতাছি। ও মা, আজকে এই বৌমার বাপ এসে কি সুন্দর বাইরে দিছে খাইতে, আমার সুন্দর সন্ধ্যে খাইবো, হেরা দিছে আর বাপের আমি খাইবে দিব, আর মেয়ে দিছে।
না, অনেক মজা হয়েছে কিন্তু। মা, তুমি যে আমার এত ভালোবাসো না, এই জন্য আমার শ্বশুর বাড়িতে থাকতে ইচ্ছা করে না, বারবার চলে আসি। আর তোমার হাতের রান্না যা মজা।
বৌমা, তুমি না দুপুরে রান্না করলা, এখন আবার কেন রান্না চড়াইছো?
আব্বা, দুপুরবেলা তো আমার আপাই আসছে বাড়িতে, আপার জন্য একটু রান্না করতেছি, কারণ ঘরে তো ভাত ছিল না, আপার তো পেট ভরবো না খাইয়া, এই কারণে একসাথে ভাত চড়াই দিছি।
আফাইছে ও না দুই দিন আগে আইসে গেল আবার।
আব্বা, এগুলো আপনি কি কইতেছেন? এটা তার নিজের বাপের বাড়ি। আপা মনে হয় আপনাকে অনেক বেশি ভালোবাসে, এই কারণে আপনি করে দেখার লেগে বারবার সিটটা আসে।
না ঠিক আছে, নিজের বাপের বাড়ি আসবে, তাই বলে দুই দিন পর পর ফুরুত ফারুত করে যে বাপের বাড়ি আসে, এরকম আসলে ওর সংসারটা কি টিকবো? হ্যাঁ, এই যে ছয় মাস ধরে যে তুমি আইছো, ওই একদিনের জন্য তো তুমি তোমার বাপের বাড়ির নাম নাও নাই। আর এই যে আমার মাইয়েরা, হ্যাঁ, নিজের সংসার ফালাইয়া দুই দিন পর পর ফুরুত ফারুত করে আমার এই জায়গা চলে আসে, আর এই জায়গা আসলেই ওই মা মেয়ে মিলে তোমার উপরে টর্চারিং করে, তোমার কষ্ট হয়।
থাক আব্বা, বাদ দেন, এসব কথা কয়েন না। আমি তো সবার লেগেই কাজ করি, সবার লেগে রান্না করতে পারলে আপার জন্য এটুকু রান্না করতে পারবো না?
ও আচ্ছা বৌমা, ভালো কথা, তোমার আব্বা তো আইছে।
ও আব্বা আইছে।
বিয়ে সাহেব কো? বিয়ে সাহেবরে কি খাওয়াইছো ঠিক মতো?
না, আসলে ভাত একসাথে চড়াই দিছি, ভাত তো হয়ে গেলে আপার আর আব্বার একসাথে খাইতে দেওয়া।
বিয়ে সাহেব কোথায়? আরে বিয়ে সাহেবের সঙ্গে একটু গল্প চাটাম করবো তো।
ঘরেই আছে, ঘরে গিয়ে বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা। আর আমার মাইয়াটা যা শুরু করছে, ও সংসার তো টিকবো না, বুঝতে পারছি। মাইয়ার মা, মাইয়ার মা লাই দিয়ে দিয়ে মেয়েটারে নষ্ট করতেছে। এইভাবে যদি ওর মা এই মাইয়ারে এরকম করে তাহলে তো ওই মায়ের সংসার টিকবো না। ঠিক আছে, আমি দেখতাছি। এই দুই দিন আগে না তুই আমাকে বাড়িতে আবার কেন আইছস? কি ব্যাপার, কিসে?
আইছি তো কি হইছে আব্বা, আমার শাশুড়ি আর ননদ আমার সারাদিন কাম করায়, এলিগে আমার বাড়িতে থাকতে ভালো লাগে না, এলিগে তাই হইছে আব্বা।
ও আচ্ছা, তোর শাশুড়ি আর ননদ করে দে কাম করায়, তাহলে তুই আমার বাড়ি আইসা কি করস? হ্যাঁ, ওই তোর সংসারের কাপ তুই করবি না তাহলে কে করবো? প্রত্যেকটা মেয়েরই কিন্তু উচিত তার সংসারটা গুছায় রাখা। তুই কেন ফুরুত ফারুত দুই দিন পর পর আমার বাড়ি আসবি? হ্যাঁ, এই তোর তো বিয়ে হয়ে গেছে, তুই থাকবি না তোর স্বামীর বাড়িতে, তোর শ্বশুর বাড়িতে, বাপের বাড়ি কি?
তুমি তোমার একটু ভালোবাসো না, যদি ভালোবাসতো তাহলে এমনি কথা কইতে পারতা না।
আমি কতক্ষণ ধরে তোমার গলার রসটা পাইতেছি, বাড়িতে কি যুদ্ধ লাগছে? তুমি আমার কাছে তুলে তুলে কথা বলতেছো।
আরে যুদ্ধ তো লাগে নাই, যুদ্ধ লাগবো তো। তোমরা এই যে মা মাইয়া যা শুরু করছো না, খুব তাড়াতাড়ি আমার বাড়ি কিন্তু যুদ্ধ লেগে যাবো। খালি আমার বাড়ি না, তোমার মাইয়ার শ্বশুর বাড়িও যুদ্ধ লাগবো।
আমি বুঝলাম না, ওই কি তোমার মাইয়া নাকি আমি হাতে ধরে তোমার কাছে বিয়া বসি ঘটনা নাকি? হ্যাঁ,
কথা সেটা না তো, তোমার মাইয়া দুদিন পর পর যে আমার বাড়ি আসে, ওর সংসার আছে না? হ্যাঁ, ওর শাশুড়ি আছে না? ওর শ্বশুর বাড়িতে থাকবে, কাম কাজ করবে, সংসার দেখবে, তা না এই জায়গায় চলে আসে। আর এই জায়গায় আসলেই তুমি কি করো? তোমার মাইয়ারে লাই দাও। তোমরা এই যে দুইজনে মিলা আমার ছেলের বউর ওরে টর্চারিং শুরু করো, কারণটা কি?
আমার ছেলের বউ, আমার ছেলের বউ করতেছে কইটা? আমার ছেলে না, আমারও তো ছেলের বউ, ছেলের বউরা সংসারে সব কাম করবো।
কোনো আরিফের মেয়ের পক্ষ নিয়ে কিন্তু তুমি কথা বলো না। তোমার ছেলের বউ যদি দুদিনের জন্য বেড়াইতে যায়, তুমি কি রাইগে মাইগে অস্থির হয়ে যাও, তখন তো তুমি কাজ করতে তোমার অনেক কষ্ট হয়, হ্যাঁ অনেক কথাই কও। ঠিক তেমনি তোমার মাইয়া যখন ওর শ্বশুর বাড়ির থেকে এই বাড়ি চলে আসে, ঠিক তেমনি কিন্তু ওর শাশুড়িরও অনেক কষ্ট হয়। এই যে তোমাদের মতো মহিলার জন্য, তোমাদের মতো মহিলার জন্য কিন্তু মেয়ে গো সংসার ভাঙে। নিজের বেলা ষোলো আনা আর অন্যের বেলা কিছুই না। দেখো এখনো সময় আছে, মায়াডারে ওর শ্বশুর বাড়ি পাঠাও, আর কিন্তু কুমন্ত্র দিও না, তাহলে কিন্তু তোমার মাইয়ার সংসার ভাঙবো, আমি বয়ে দিলাম। দেখো আমার ছেলের বউর সংসারে যদি কোনো অশান্তি হয়, আমার ছেলের বউ যদি কোনো মনে কষ্ট পায়, তাহলে কিন্তু আমি কেউ শান্তিতে থাকতে দিব না। তোমাকেও কিন্তু কষ্টে রাখো চব্বিশ ঘন্টা, মনে রেখো কথাটা, মাথায় ঢুকায় রেখো।
ও মা, হাত পাইতে সারাদিন বৌমা বৌমা করতেছে, তারে মনে হয় তাবিজ করছে বা গো, এর লিগে তো বৌমা বৌমা করতেছে।
জামাই বাবাজি, তোমার একটা কথা কমু, তুমি কিছু মনে করো না। আমার মনে হয় আমার মেয়েটারে তোমার মা যেভাবে জ্বালায়, আমার মেয়েটা অনেক কষ্টে আছে।
এই রায়ন তো আপনি সব উল্টা পাল্টা কথা কম বলেন। আপনার মাই আপনার কান ভারী করছে। আমি জানি আমার মা কেমন। আমার মা আপনার মাইয়ারে অনেক আদর করে রাখে, নিজের মায়ের যত আদর করে না আপনার মেয়ের তত আদর করে। আর আপনার মাইয়া আপনার উল্টা পাল্টা যা বুঝাইছে আপনি সেই বুঝ নিয়ে আপনি মেয়ের জামাইয়ের উল্টা পাল্টা বুঝাইতে আইছেন।
বাবাজি, তুমি আমারে শুধু শুধু ভুল বুঝতেছো।
জানেন তো আপনার উল্টা পাল্টা কথা শোনার আমার সময় নাই, যত সব।
এটা রাখা ছাড়া না, তুমি আমার কেন মারতেছো?
তোর কি মার মনে তোর চুম্মা দিমু? তোর কত বড় সাহস, তুই তোর বাপের কাছে আমার মানে দুর্নাম গাইছস, আর তোর বাপ কি বড় মুখে আমার রাস্তা খারাপ কইতেছে, শুনো তোমার মারে বুঝাইও আমার মেয়ের উপর অত্যাচার চলে, তোরে মনটা চাইতেছে আমি।
বিশ্বাস করো, আমি আমার বাপের কাছে তোমার মার নামে কোনো বদনাম করি নাই।
এই তুই যদি কিছু না করে থাকস, তোর বাপ আমার রাস্তায় খাড়ায় কইল কেন লেগা, আমার মারে বুঝানির লাইগা, আমার মারে কল লাইগা, তোরা যেন আদর যত্ন করে, তোরা যেন অত্যাচার না করে।
আরে শোনো ঘটনাটা, আমার বাপের আমি খাওন দিতে গেছিলাম, তখন তোমার মা এসে খাওনের থালাটা লয়ে গেছে আপারে দেওয়ার লাইগা। এই কারণে আমার বাপে মনে করছে তোমার মা মনে হয় আমারে জ্বালায় অত্যাচার করে। আমি কিচ্ছু কই নাই।
ওই সব তোর আব্বাই দিছে খাওন, আমার মা সে খাওন লয়ে গেছে আমার আব্বাই দল লাইগা, আর তুই এটা কইতেছ আমার বিশ্বাস করতে হইব? ওই তোর কি মনে হয় আমার মা ছোট লোক? হ্যাঁ, এই আমগো বাড়িতে কত ফকির মিসকিন খায় যায়, তোর বাপে খালি কিছু
আর বিশ্বাস করে এই ঘটনাই ঘটছে, তুমি কেন
বিশ্বাস বিশ্বাস সম্ভব বিশ্বাস আমার মা না তুমি
এই বউ মাইরা বাহাদুরি দেখাস? হ্যাঁ, বীর পুরুষ হইতে চাস বউ মাইরা? আরে বউ মারে হলো কাপুরুষরা।
আবার তুমি কিছু না জানি আমার মারতেছো।
আমি সব জানি, কোনো কথা কবি না, আমি সব জানি, আমি বুঝতে পারছি। তোর মার কান কথা শুইনা আমার বৌমারে তুই এরকম অত্যাচার করতেছিস না? খুব বাহাদুরি দিয়ে আসতেছস আমার বৌমার গায়ে হাত দিয়া।
এই তুমি আল্লাহকে তো চেতাচেতি করতাছো কে? বউ যদি দোষ করে বউরা মাঝে মধ্যে শাসন করা লাগে না, এলাকা চিল্লান লাগবো।
চুপ, একদম চুপ। বেশি বাড়াবাড়ি করবা তো আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হইব না। ঘরে যাও, ঘরে যাও কইতেছি।
যাইতেছি।
ওই আমি তোরে প্রথম এবং শেষবারের মতো হুঁশিয়ার করে দিতেছি, ভবিষ্যতে যদি আমার বৌমার সাথে খারাপ ব্যবহার করস তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হইব না। তোরে যে আমি কি করবো আমি নিজেই জানি না। ঘরে যা। ইয়ে মা, ও মা, মা তুমি মনে কষ্ট নিয়ে, ও একটা পাগল, ওর যদি সেই বুদ্ধি থাকতো তাহলে তোমার গায়ে হাত দিত না। ওর মার কথা শুনছে। ও মা, তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাইব, আমি তো আছি।
লিমা, আ লিমা, কি ব্যাপার? দুই ঘন্টা যেন উঠান ঝাড়ু দিতাছ, এখন পর্যন্ত ঝাড়ুই হয় না। আমার ভাইটারে আমি কত কইরা কইলাম, কত ভালো ভালো মাইয়া দেখাইলাম, আমার ভাইয়ের পছন্দ হয় না, এই পিচি একটা মাইয়ারে পছন্দ হইছে। এই দাঁড়াও, এই শাড়িগুলো ভালো করে ধুইবা, দাঁড়াও। আর শাড়িগুলো ধোয়া শেষ হলে গিয়ে রান্না বসাইবা। আমার অনেক খিদা লাগছে, আমি তো খিদা টিদা সহ্য করতে পারি না।
আপা আমি তো সকাল থেকে বইসা নাই, একটার পর একটা কাজ করতেছি, আর এখন এতগুলো কাপড় ধুইতে গেলে আমি রান্না করতে দেরি হয়ে যাইবো। আপা
এই তুমি আমার জ্ঞান দিবা না, আমারে কাম শিখাও না। আমি আমার শ্বশুর বাড়িতে কাম করি না, আমারে তুমি কাম শিখাইতাছো না, আমার কোনো কাম শিখানো লাগবে না। তুমি গিয়া কাপড় চোপড় গুলো ধুইয়া রান্না বসাইবা, যাও।
আপা আপনি আমার ভুল বুঝতেছেন, এটা তো আমারই শ্বশুর বাড়ি, আমি কেন কাজ কাম করবো না? সংসারটা কি আমার না?
হ্যাঁ ঠিকই তো, উঠান রে এখন ঝাড়ু দেওয়া হয় নাই কে? তা মা তোমার হাতে কি গুলে কামড়াইছে আর নাকি ওই যে কি কয় সান্ডাই কামড়াইছে, কোনটা?
আব্বা তুমি এটা কি কইলা? আমার হাত সান্ডাই খাইছে, তুমি এই কথা কইতে পারলা?
আমি তো তোমারে অপমান করতেছি না, আমি ন্যায্য কথা কইতেছি তো। এই যে পাহাড়ের মতো দেহটা আম্মা জান, এই যে আপনি আজাইরা থাইকে আমার বাড়িতে দুদিন পর পর ডিং ডিং করে আসেন, আর হইলো এই যে ব্যারেলের মতো হাঁটেন, আর হইলো গিলেন কেন? যদি আমার বাড়ি আসেন তাহলে আমার বৌমার সঙ্গে একটু সাহায্য করলে কি হয়? হ্যাঁ, আপনি যদি আমার বৌমার সাথে যদি একটু কাজ করেন তাহলে আপনার শরীরের জন্য তো অনেক উপকার হয়, শরীরটা একটু কমে। কমান কমান, এত গিলেন না কিন্তু, পরে কিন্তু বেলুনের মতো ফটাস করে ফুটে যাবেন কিন্তু।
তুমি কি আমার বাপ না এই মাইয়ার বাপ? আমি তো বুঝছি আব্বা, তোমারে না এই মাইয়া তাবিজ করছে, এদিকে তুমি আমার পক্ষে কথা কও না এই মাইয়ার পক্ষে কথা কও।
হ্যাঁ, আমি কথা বললেই তো বেশি হয়ে যায়, আর তুমি যে আমার বৌমারে উঠতে বসতে খাইতে নাইতে সব সময় খুঁটা দাও, এগুলা কি? এগুলা কি বলো?
বৌমার একটু ভালো কইলেই তোরা কস যে বৌমা আমারে তাবিজ করছে, তাই না? তুইও আমার বৌমার মতো তোর শ্বশুর বাড়িতে থাক, তাহলে তোর শ্বশুর বাড়ির লোকজন তোরে আমার বৌমার মতো আদর করব। এই যে আমার বৌমা, সাত জন্মে যেন কি আমি ভালো কাম করছিলাম, যার জন্য এমন একটা লক্ষ্মী বৌমা আমি পাইছি। ওই তুই কিন্তু অনেক কিছু শিখতে পারবি আমার বৌমার কাছে। আমার বৌমার কাছ থেকে শিখ কিভাবে সংসার করতে হয়, তাহলে তোর জন্য ভালো হইব। আর যদি আমার কথা না শোনোস তাহলে কিন্তু তোর কপাল পড়বো। আমার এই বৌমা, আমার এই বৌমা কিন্তু কখনো বুঝতে দেয় নাই যে আমি তার শ্বশুর। সে সবসময় ভাবছে আমি তার আপন বাবা। তাহলে এখন কত এই বৌমারে আমি ভালো কমু না কি কমু, তোরে কমু? আর তোরে আমি শেষবারের মতো আজকে একটা কথা কইতেছি, তুই আজকেই আমার বাড়ি ছেড়ে তোর শ্বশুর বাড়ি যাবি। আর যদি আমার বাড়ি থাকতে হয় তাহলে সকালবেলা উঠবি, সারাদিন বাড়ির সব কাজ করবি, আমার বৌমার সাথে হাতে হাত দিয়ে কাজ করবি।
দাও তোমার কাপড় চোপড় দোল লাগবো না, হয়েছে না এবার শান্তি? আমার বাপ রে দিয়ে আমার এতগুলো কথা তো শুনাইলা, হ্যাঁ আমি কি একটু কষ্ট পাই না? তোমার কোনো কাপড় চোপড় দোল লাগবো না, আমার কাপড় চোপড় আমি তুমি।
অতি উত্তম, ভালো করে ধুইস কিন্তু, জোরে জোরে খাঁচা দিস, তাহলে চর্বি কমবো।
আব্বা আপনি কেন এই কথা কইতে গেলেন না পারে, আমি নয় কাপড়গুলো ধুয়ে দিতাম।
না মা, ওর এগুলা শোনাবার প্রয়োজন ছিল মা। মা তুমি একটু চিন্তা করো তো, আমার মাইয়ারা কিন্তু দিন দিন ওর মার কথা শুইলে না খারাপ হয়ে যাইতেছে। এতে তো ওর ক্ষতি হইব, ওর সংসারের ক্ষতি হইব, ও সংসারই হইব না তো। আমি চাই তোমার মতো যেন আমার মাইয়াটাও হয়, তাহলে ওর শ্বশুর বাড়িতে তোমার মতো আদরে থাকবো। মা তুমি ওর কথা কিছু মনে করো না, আমি যাই।
মা তুমি এই জায়গায় বসে রইছো, আমি সারা বাড়ি তোমারে খুঁজে আইছি। কই তুমি এই চিন্তা করতেছো?
আর আমি তোর ভাইয়ের বউ চিন্তায় বাঁচতাছি না।
আরে আমি তো ওই কথাই কইতাছি, তোমার পোলার বউ যেই বাড়াবাড়ি শুরু করে দিছে, ওরে না একটা শায়েস্তা না করলে আমার শরীরে জাল যাইবো না।
আর তুই কি কস, ওরে শাস্তা করবি কেমনে? যেইভাবে জোকের মতন তোর বাপ পিছে লাগিয়া রইছে, কিছুই করতে পারবি না।
মা মা গো, আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনো তাইলে আমি তোমারে কই। বুদ্ধিটা হইলো গিয়া, তোমার পোলার বউ তো একদম সতী সাধ্যী বউ, তাই না? তাইলে তোমার পোলার বউরে পরকিয়ার মধ্যে জড়াইয়া তোমার পোলার চোখে দেখামু যে তোর বউ পরকিয়া করে, তোর বউ বালা না।
হ্যাঁ এটা পারবি?
কি কও তুমি তোমার মাইয়ারে চিনো না? না
এই কামটা করলে ভালো হইব। ও কত বড় সাহসী সাহস, দুই দিন ধরে আইছে আমার মাইয়ের কামে টোকারা ধরে বাপের কাছে খারাপ বানাই দিছে। কত বড় সাহসী সাহস। এই কামটা কর, খুব ভালো হইব।
মা তুমি খালি চিন্তা করো না, তুমি খালি বৈশা বৈশা দেখো আজকে এই ঘটনাটা ঘটাইয়া লাইতাছে।
দেইস কিন্তু তোর বাপের কোনে কিন্তু একটা মালিক করবো না।
কিচ্ছু হইব না, কেউ টেরই পাইব না যে আমি এই ঘটনাটা ঘটাইছি। আও তুমি তুমি চুপ করে বেড়াতে, আমি যাই।
আচ্ছা।
যেটা কইলো এটা কইলো তো ভালোই হইব। তোমার সাহসের সাহস, আমার মায়ের রে খারাপ বানাই দিছে, ওর বাপের চোখে বিষ বানাই দিছে। এইবার বুঝবো কত ধানের কত চাল জানো, পরে জানলে কোনো সমস্যা নাই, নাহলে কয়টা কুনি খাম আর কি।
কি ব্যাপার ভাই, তুমি এত রাতে আমার এখন ডেকে আনছো কেন? কি জরুরি কথা?
তবে শুনলাম আপনার সাথে নাকি ভাইয়ের ঝামেলা চলতেছে।
কেন?
আপনি নাকি পরকীয়া করার জন্য ছেলে খুঁজছেন। ছেলে হিসেবে কিন্তু আমি ভালোই, আপনি আমাকে পরকীয়া করতে হবে।
ভাই দেখ, তোর বউজন পরকিয়া করে দেখ, দেখ তো নিজের চোখে দেখ।
আমার বোন তো আমার ঠিকই কইতো যে তোর বউ পরকিয়া করে, আমি বিশ্বাসই করতাম না। আমার নিজের চোখে আজকে দেখলাম আমি নাগর আইন না বাসার মধ্যে একদম শুরু হয়ে গেছিল। আমরা না আইলে তো অনেক কিছু হয়ে যেত। তোরে আজকে মাইরা ফেলাম, আমার বাড়িতে থেকে পরকিয়া, তোরে আরামজাদি মাইরা ফেলাম।
এই বাড়ির থেকে বাইরে যাইবো বৌমা না, বাইরে যাইবো কেউ।
আব্বা তুমি চাও না, আমি হাতে হাতে ধরছি, চুপ কর।
আমরা যা জানি তুই তা জানোস না, আমাদের হাতে সেই প্রমাণ আছে। তুই যদি এই বাড়িতে থাকোস আমার বৌমার সংসারটা ভাঙিয়ে যাইব।
আব্বা আমি কিছু করছি না।
তোরে তোরে আমি আজকে এই বাড়ি থেকে বিদায় করব, তো শ্বশুর বাড়ি আমি দিয়ে আসুম। চল চল
চল কইতেছি।
আরে শোনো, তুমি ভাবছো তোমার বউ পরকীয়াতে লিপ্ত, আসলে কিন্তু ঘটনা সত্য নয়। এই যে প্রমাণ আমার এই মোবাইলে, যা করার সব তোমার বোন করেছে।
এই আমার ভাইয়ের বউ তোর কাছে কেমন লাগে?
আগে তো ভালোই।
তাই না? আমি না শুনছি আমার ভাইয়ের লগে ভাইয়ের লোকের সম্পর্ক খুবই খারাপ, তাইলে বউ মনে হয় ভিতরে ভিতরে কারোর লগে পরকিয়া করে। তুই কি আমার ভাইয়ের লগে পরকিয়া করবি?
আপনি যদি ব্যবস্থা করে দেন দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, আজকে রাইতে না আমার ভাই বাড়িতে থাকবো না, তুই তাহলে যাইস, আমি যেমনি একটা ব্যবস্থা করে দেবো তোর।
আচ্ছা আমাকে তাহলে জানাই।
আরে তুই আটটার দিকে যাইস।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, যা যা।
খুব সাজানো নাটক, এত বড় নাটক হইল, আমি কিছু জানলাম না। আমার নিজের বোনের কথায় আমি আমার নিজের বোনে কত অত্যাচার করছি, কত নির্যাতন করছি, আর আমার বোন এত বড় একটা নাটক করলো, আমি কিছু টের পেলাম না। আর এই কারণে তো মানুষে কয় নিজের বোনের কারণে সংসারে অশান্তি হয়, আমার বোন তো তাই প্রমাণিত করলো আজকে। ভাই আপনারা থাকলে আমি আমার নিজের বোনে ধরতে পারতাম না। লিমা আমার তুমি ক্ষমা করে দাও, আমি না জানি না ফিরছে তোমার অনেক নির্যাতন করছি, অনেক কষ্ট দিচ্ছি, তুমি যদি আমার ক্ষমা না করো আমার আল্লাহ ক্ষমা করবো না। আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও তুমি।
তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই অনেক।